এখানে কোন টিকি বাধার জায়গা নাই বীর পরিবারে কাউকে প্রার্থী করা পারে এরকম আজকে আপনি পাচ্ছেন না আমার কাছে ওই ধরনের খবর আসেনি মিডিয়ার মাধ্যমে আপনারা যে কোশ্চেন করছেন আজকে এই কোশ্চেনের দ্বিতীয়বার সম্মুখীন হলো এখন তৃণমূলের দিকে ঘেসছে কি বলতে পারবো না অবশ্যই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল আগামীতেও তারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে আমি তাদের কাছে এই আশা রাখি এবার এখন এখানে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী একজন তৃণমূলের নেত্রী হিসেবে আসেনি তিনি এসেছেন রাজ্যের অভিভাবিকা হিসাবে এটা কিন্তু আমরা না ঘুরিয়ে দিই কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মোদীর সাথে মিট করতে যাই তৃণমূল তখন বলে এটা অফিসিয়াল মিটিং সেখানে আমরা রাজনীতি দেখে নিই তখন একবারের জন্য আমরা বলে ফেলি না যে আপনার কি বলে সাথে মোদীর সাথে দেখা করতে যাচ্ছে বিজেপি নেতার সাথে দেখা করতে বিজেপিতে কি জয়েন করবে আপনি যেটা বলছেন ওই গাড়িতে ঠেলা ঠেলি না কি আরেকটা কি বললেন মাইক গাড়ির মতো দর্শন হওয়ার চেষ্টা এরকম যে একটা এটা আমি সত্যি বলছি আমি ভিডিও দেখিনি এটা আমি শুনেছি ব্যাপারটা হচ্ছে কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অর্জনের কথা দিয়ে বলেছেন যে ক্ষমতা অর্জন করলে বাকি সিস্টেম আপনার কাছে এসে ঝুঁকতে বাধ্য যতক্ষণ না ক্ষমতা আপনি অর্জন করবে বাকি সিস্টেম আপনার কাছে আসবে না ক্ষমতাটা রাজনৈতিকভাবে অর্জন করতে অনেকে অভিযোগ করছেন যে সামনের মাসে মানে মানে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন সেই মুসলিমদের একটা সহানুভূতি যেহেতু ফুরফুরে একটা অন্যতম ধর্মীয় স্থান এইটা নিয়ে আপনি কি বলবেন দেখুন আমি অনেক আগে বলেছি আজকে বলছি আগামীতে বলব শুভেন্দু অধিকারী মহাশয় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পলিটিক্স করে দশ আমি এখন আপাত মস্ত রাজনৈতিক কোথাও চেষ্টা করছি হয়ে উঠতে পারিনি

আমাদের খাওয়া দাওয়া সবের মধ্যে রাজনীতি জড়িয়ে আছে আমরা রাজনীতি ছেড়ে বেরোতে পারবো না একদম বলছি এবার আপনি পশ্চিমবঙ্গ যে হাইকোর্ট হাইকোর্টের বিচারপতি বলেছেন যে পশ্চিমবাংলায় আগে হিন্দু মুসলিম জাতি ধর্ম বিদ্বেষ ছিল না কি বলবেন এই ভয়ঙ্কর উদ্বেগ তিনি ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এখনো কলকাতা হাইকোর্ট সুমটো করছে না কেন শুভেন্দ্রবাবুর বিরুদ্ধে সেটাই আমি ভাবছি যে ধরনের বিষ উগলাচ্ছে সমাজে যে ধরনের কথাবার্তা বলে সমাজে দুটো গোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে হিংসা তৈরি করার চেষ্টা করছে দুটো সোসাই গোষ্ঠীর মধ্যে ক্লাস লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে ইমিডিয়েট ওনার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের সুমটো সুমটো করার দরকার আবার হাইকোর্টে কলকাতা পুলিশ বার ওয়েস্ট বেঙ্গল পুলিশও কেন ব্যবস্থা গ্রহণ করছে না সেটা ভাবছি তখন ব্যাপারটা হচ্ছে শুভেন্দু বাবা একদিকে বলছে আর তাকে কাউন্টার করতে গিয়ে যেগুলো বলা হচ্ছে দুটো কথাই দেখুন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দেবে একজন হিন্দুত্বের কথা বলছে তো একজন মুসলমানের হয়ে কথা বলছে কিন্তু বলার ধরন তরিকা দুটো ধর্মকে কিন্তু কলুষিত করছে আবার হাইকোর্টে আরেক বিচারপতি বলছেন যে শুভেন্দু অধিকারের বিরুদ্ধে এফআইআর করা যাবে না না সেটা তো অর্ডার এসেছে সেটাকে চ্যালেঞ্জ করে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কেন উদ্বোধন করতে যাচ্ছে না রাজ্য প্রশাসন সেটা আমাদেরকে ভাবতে হবে সেটা আমাদেরকে ভাবতে হবে এর মধ্যে কি রহস্যটা আছে রাজায় রাজায় যুদ্ধ করে আর উলুখকরা এই হচ্ছে না তো আমাদের আপনি আইনসভার সদস্য হয়ে আপনিও তো অভিযোগ করতে পারেন করছি তো বিভিন্ন জায়গায় করছি তো আছেন শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন তার বিরুদ্ধে শুভ মোটামোট যেটা আপনি বললেন যে কোনো রকম কোনো মামলা হচ্ছে না হাইকোর্টেরও বাধা রয়েছে কিন্তু তার কাউন্টার করতে গিয়ে হুমায়ুন কবির শওকত মোল্লা এবং সিদ্ধুকুলা চৌধুরীকে সতর্ক করা হয়েছে সহজে করা হয়েছে কি বলবেন এই দেখুন এটা তো আমি অনেক আগে বলে দিয়েছি শুভেন্দু বাবুর বিরুদ্ধে এরা ব্যবস্থা গ্রহণ করবে না শুভেন্দু বাবুর যদি বলা বন্ধ করা যায় তাহলে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সটা কিভাবে করবে মুসলমানদেরকে ভয় দেখিয়ে মুসলিম ভোটটাকে পকেটে তৃণমূল কি করে ভরে রাখবে আর বিজেপি হিন্দু ভাইদেরকে ফুসিলিয়ে ভয় দেখিয়ে হিন্দু একটা অংশ পকেটে তারা কি করে ভরে রাখবে এই তারা করতে পারবে না না আমি অনেক আগে বলেছিলাম আজকে হুমায়ুন কবির সাহেবদের ঘুম ভাঙলে হবে আজকে সিদ্দিকুলা চৌধুরী সাহেবদের ঘুম ভাঙছে আজকে শতকুলের ঘুম ভাঙছে যখন বিধায়ককে বলছে চাং তুলে করে ফেলবো তারা কিন্তু জনগণকে পেছনে হাতি মেলে তারা আবার কথা বলেছিল তখন কোথায় ঘুমাচ্ছিল যখন মাদ্রাসাগুলোকে গুলোকে দেখে দিচ্ছিল মুসলমান গুলোকে বাচ্চা বলছিল পাকিস্তানের বাচ্চা বলে যখন চিৎকার করছিল আরে ভাই পাকিস্তানের বাচ্চা যদি পশ্চিমবাংলা থাকে তাকে তো ধরে আগে জেলের মধ্যে রাখা দরকার কেন পাকিস্তানের বাচ্চা আমাদের দেশে থাকবে আমাদের ভাত খাবে আমাদের আমাদের এখানে হবে জেলের মধ্যে রাখা দরকার কিন্তু এখানে দাঁড়িয়ে যদি আপনার কন্টায় দাঁড়িয়ে বলে এখানে পাকিস্তানের বাচ্চাদের ধরা তারা কে পাকিস্তানের বাচ্চাটা ওখানে তাহলে বুঝতে হবে কিভাবে একটা জাতিকে দেখে দিতে চাইছে তখন কোথায় ছিলেন এই বাবুগুলো এখন মুসলিমদের বাঁসিয়া যে উঠছে কিছু বললে আবার একটা অংশের মানুষ বলবে নস্য স্থিতি এর ভাই ওর বিরুদ্ধে বলছে কেন আমি বিরুদ্ধে বলছি না এখন নিজের লেজে পা পড়েছে ওই জন্য লাফালাফি করছে আর একটা সময় সমগ্র মুসলিম জাতির লেজে পাল দিচ্ছি যেমন খচলাচ্ছিলো এদের মুখে একটাও কথা নয় সুতরাং সাধু সব এটাও হতে পারে যে বিজেপি তৃণমূলে গটাপ করে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলবে ওটাকে কাউন্টার করার জন্য এই হুমায়ুন কবিরদেরকে দিয়ে ফিরাজ হাকিমদেরকে দিয়ে চৌধুরীদেরকে দিয়ে এমন কথা দিয়ে সমাজের মধ্যে একটা আড়াহি বিভাজন তৈরি করতে পারে এটাও সাবধান থাকতে হবে প্রতিবাদ করতে হবে একশোবার করতে হবে শকাত আপনার কি বলে শুভেন্দু অধিকারীর ওই কথা বন্ধ করার জন্য গণতান্ত্রিক পক্ষে প্রতিবাদ করতে হবে কিন্তু শব্দ চয়নের ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে কারণ শুভেন্দু অধিকারীরা হয়তো চাইছে যে উনি এই ধরনের ভাষাগত আক্রমণের শিকার হোক সেইটা নিয়ে জনমানসে ওর ওনার যে ভোটার সার্কেল আছে যেখানে ওরা টার্গেটেড ভোটার তাদেরকে আরও কনসুলিটেড করা হোক এটা আমাদেরকে ভাবতে হবে বলি শুভেন্দ আপনার শওকাদ মৌলদা সাহেবের কথা বলার দরকার ছিল না হুমায়ুন কবির সাহেবের কথা বলার দরকার ছিল না সিদ্দিকুলা চৌধুরী সাহেবেরও কথা বলা দরকার ছিল না সবাই মিলে গিয়ে পাশেই তো হেয়ারি থানা শাসক দলের তুলনা বিধায়ক আমাদের গেলে অনেক সময় নিতে চাই না হ্যাঁ একটা অভিযোগ দায়ের করে আসতে পারতো তো তারপরে সে বলতে পারতো তো আইনের তোমাকে ডান্ডা মারবো মেরে পা ভাঙবো না কি বলেছিল এটা তো বলতে পারতো আইনের মেরে পাটা ভাঙবো শুধু একটু শব্দ চেঞ্জ করে দিতে কিন্তু এইটাও তো শিখিয়ে পড়িয়ে পাঠানো হয়েছে যাতে এই সাম্প্রদায়িক রাজনীতিটা আরও বৃদ্ধি পায় এই সাম্প্রদায়িক রাজনীতি বৃদ্ধি পায় লাভ কি আর হবে রাজনৈতিক নেতাদের হবে আর ক্ষতি হবে গরিব মানুষদের বর্তমানে রাজনীতির মান নিম্নমান হয়েছে এবং ভাষা সন্ত্রাস চলছে আগে পার্টি পার্টি ভাষা সন্ত্রাস হতো এখন এক ধর্মের মধ্যে আরেক ধর্মের ভাষা সন্ত্রাস চলছে পশ্চিমবঙ্গের বর্তমানে ভবিষ্যৎ সামনে যে ভবিষ্যৎ সেটা কি ভয়ঙ্কর দিকে এগোচ্ছি আমরা এর থেকে যদি আমরা পরিত্রাণ পাই মানে পরিত্রাণ যদি আমরা করতে পারি নিজেদেরকে এই যে আগুন লাগছে এই আগুনে সবাই জলে খাক সামনে যাব আপনি যদি মনে করেন আমি এসি রুমে বসে আছি আমি ক্ষতিগ্রস্ত হব না মোটেও না আপনিও ক্ষতিগ্রস্ত হবেন আমিও হব ক্ষতিগ্রস্ত সব থেকে বেশি হবে আপনি যেটা বলছেন ধর্মে ধর্মে মানে ভাষার চালাচালি নিয়ে এই যে এই যে এই যে তৈরির চেষ্টা হচ্ছে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে গরিব মানুষ সেই গরিব মানুষের মধ্যে ফিরা থাকি মানে হুমায়ুন কবি সাহেবদের যে দল যে ধর্মের পরিচয় তার দলের লোক থাকবে আপনার শুভেন্দু অধিকারীর যে ধর্ম ধর্মীয় পরিচয় সেই ধর্মের লোক থাকবে মানে সেই ধর্মের মানুষ থাকবে ক্ষতিগ্রস্ত হবে গরিব হিন্দু মুসলমান সুতরাং আমি অনুরোধ এটাই করবো মানুষকে আগিয়ে আসতে হবে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে মানুষকে সচ্চা হতে হবে যার ধর্ম নির্বিশেষে এদেরকে জবাব দিতে হবে জবাব কদিন আগে দিয়েছে কালনাতে হোলির দিনে দোলের দিনে আমার এক কি বন্ধপাধ্যায় অভিজিৎ সম্ভবত বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর এসেছে হাতে মেয়ের রক্তের প্রয়োজন আছে নালে বিপদ হতে পারে দুর্ঘটনা ঘটে যেতে পারে তিনি দোলে ব্যস্ত ছিলেন দোলের কাজ ধর্মীয় কাজ ছেড়ে হসপিটালে গিয়ে হাতেমকে রক্ত দিয়ে প্রাণে বাঁচাতে সহযোগিতা করেছে এরা এরা সম্প্রীতির চর সাম্প্রদায়িকতার কথা যারা বলে তাদের গালে বেড়েছে ওই এই রমজান মাসের মধ্যে নাসিমের কাছে খবর গিয়েছে যে আমার একটা বোনের আমার একটা দিদির রক্তের প্রয়োজন আছে কিডনির তার ট্রিটমেন্ট পেশেন্ট তিনি তাকে রক্ত দিতে হবে নাসিম আগে কিছু ভাবেনি ছুটে চলে গিয়েছে গিয়ে রক্ত রোজা অবস্থায় রক্ত দিয়ে আমার একটা হিন্দু মায়ের হিন্দু মাকে একটা হিন্দু বোনকে বাঁচিয়েছে এরা হচ্ছে এই তারা এরা এরা সম্প্রীতি চর সাম্প্রদায়িকতায় যারা কথা বলে তাদের গালে মেরেছে এই ধরনের কাজের মাধ্যম দিয়ে বাংলাকে বাংলা জনগণই বাঁচাতে পারবে কোন রাজনৈতিক নেতারা বাঁচাতে পারবে না কারণ রাজনৈতিক না এক একজনের মতো কিভাবে রাজনৈতিক ফায়দা নেওয়া যায় তার চেষ্টা করছে